আমাদের জিনজিরা হাটে দেখার মতো কিছু এক্সক্লুসিভ কালেকশন, যেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি খুব সুন্দর সুন্দর গরু নিতে হলে আমাদের জিনজিরা বাজার গরু হাটে কিন্তু আপনার আসার প্রয়োজন। শাহিওয়াল থেকে শুরু করে সব রকমের কালেকশন আমাদের জিনজিরা হাটে পাওয়া যায় এবং কি সৌন্দর্যের গঠনে আপনারা নিতে পারেন আমাদের এই জিনজিরা হাট বাজার গরু হাট থেকে দু হাজার পঁচিশ কুরবানি ক্রয় করে আপনার পছন্দ গরুটি নিয়ে যেতে পারেন। খুবই সুন্দর শাহিওয়ালগুলা, তাদের চেহারা, রং, কম্বল, নাভি কম্বল, গঠন শরীরে সব কিছু সুন্দর, দেখতেই পাচ্ছেন। যদি এখানে দুইটা শাহিওয়ালকে দেখাই, দেখার মতো খুবই সৌন্দর্য, তাদের সৌন্দর্য অতুলনীয়, অতুলনীয় সৌন্দর্য দেখতেই পাচ্ছেন। লাল ভিতরে খুবই সুন্দর কালেকশন। তো আমরা একটু ওইখানে চলে যাব, ওইখানে গিয়ে দেখব যে কিরকম কালেকশন আসছে। মাশাআল্লাহ, দুইটা ইন্ডিয়ান বলদ আর এখানে একটা নেপালি গির। গির কালেকশনটা সুন্দর, একটু ভাঙ্গা, হাড্ডি ভাঙ্গা, বডি ভাঙ্গা বলে আর কি, দেখার মতো। সামনের চেহারাগুলো দেখাবো, পিছন সেটটা দেখিয়েছি, সামনেরটা দেখাবো, সামনের চেহারাটা কিরকম। মাশাআল্লাহ। তো এইটুকুই আজকের কালেকশন। এরকম নতুন নতুন জিনজিরা আপডেট পেতে আমাদের সাথে থাকুন। কীরকম গরু দরদাম যাচ্ছে, কীরকম বাজার যাচ্ছে, আপনাদেরকে প্রতিনিয়ত এটা জানানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। আশা করি এরকম নতুন আপডেট পেতে আমাদের সাথে থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুকটি ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার আপনাদের মাঝে আসবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।